নবীজি যখন আল্লাহর কোন বান্দা কোরআন হাদিসের এলেম অর্জন করার জন্য রাস্ত ঘর ছড়ে রাস্তায় বের হইয়া রাস্তা তালাশ করে কোন পথে গেলে সহজে সেখানে যাওয়া যাবে যে ব্যক্তি এলেমের রাস্তা তালাশ করে আল্লাহ ওই ব্যক্তির জন্যে জান্নাতের রাস্তাগুলো সহজ করে দে আরেকবার কোন আল্লাহ একবার হাদিসের ব্যাখ্যাটা এইভাবেও করা যেতে পারে যে ব্যক্তি তালাশ করে এলেমের পথ আল্লাহ খুলে দেন তার জন্য জান্নাতের পথ এখানে যারা আসছেন এক গ্রামের মানুষ না কয়েক গ্রামের মানুষ হ্যাঁ বিভিন্ন অঞ্চল থেকে আসছেন তাই না এ কলেজা টুকরা জবাকে না আমার নবী আর সাদ করেন ও মাজত মা আঁকা মুনফি বাই তিম্মিম বয়োতিল্লা যখন কোন এলাকার কতগুলো মানুষ বিভিন্ন এলাকা থেকে এসে একত্রিত হয়ে একটা মজলিসে বসে সেখানে বসে বসে আল্লাহর কোরআন তালাওয়াত করে অথবা শুনে ইল্লা ওই মজলিসের শ্রোতাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি রহমত এবং বরকত বৃষ্টির মতো নাজিল হতে থাকে ইয়লু না কিতা ভাল্লি না হুম এই মানুষগুলি উঠে কেন ছাত্র না চলে যাচ্ছেন কেন উঠবেন উঠবেন না এ বাবা খেয়াল করেন মজলিসে বসে যখন কোরআন তালাওয়াত করে অথবা শুনে অথবা পরস্পরের মধ্যে কোরআন হাদিস আলোচনা করে ইল্লা নাজলাত আলাই সাকিনা। আমার রসুল বলে ওই শ্রোতাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাকিনা সাকিনা সবদরত শান্তি। সাকিনা সব্দরত রহমত সাকিনা সব্দ্রত বরকত আমার আল্লাহর পক্ষ থেকে নাজিল হতে থাকে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা আমাদের চারিদিকে এখন রহমত আল্লাহর রহমত আমাদেরকে গ্রাউ করে রাখছে সুবহানাল্লাহdestiny দিয়ে রেখেছে মুসলিম শরীফ kitabul মধ্যে রসুল বলেছেন যেমা মানুষ ওয়াজ মাহফিলে আল দিনের মজলিসে এমন ভাবে বসে থাকে হাত্তাল হিতানু ফি জাওফিল মায়ে পানির ভিতরে মাছ যেভাবে ডুবে থাকে ওয়াজ মাহফিলের এলম দ্বীনের মজলিসে আল্লাহর বান্দা গুলো তেমনি ভাবে আল্লাহ পাকের রহমতের সাগরের মধ্যে ডুবে থাকে আল্লাহ তো মার খাওয়া কর আল্লাহু আকবার আল্লাহু আমার বলেন রসুল যেখানে আলোচনা হয় সেখানে আমার আল্লাহ অসংখ্য রহমতের ফেরেস্তা জমিনে পাঠাইয়া দেন ওই ফেরেস্তারা কানায় কানায় ভরে বসে যায় আরেক দল ফেরস্তা চারিদিকে দাঁড়িয়ে যায় একজনের কাদের আরেকজনে দাঁড়ায় এইভাবে চারিদিক থেকে দাঁড়াইতে দাঁড়াইতে প্রথম আসমন পর্যন্ত দাঁড়িয়ে যায় এই ফেরেস্তারা এখন আমাদের জন্য দোয়া করতেছেন আল্লাহ তোমার এই বন্দাগুলো বাড়ি থেকে যখন আসছে গুনার বোঝা নিয়ে আসছে ও আল্লাহ এরা যখন দিয়া বাড়িতে যাবে এদেরকে নিষ্পাপ ওলি বানায়া বাড়িতে ফিরাইয়া দিও এই জন্য আমার আসল বলেন মানুষ মাহাফিলে যায় গুনাগারা হয়ে মাহফিল থেকে বাড়িটা যাই হইয়া উচ্চ আওয়াজে বলেন না শোভা যদি পরীক্ষা ছাত্র যদি পরীক্ষা দিয়া পাস করে ছাত্রের গৌরবের থেকে শিক্ষকের গৌরব বেশি কি কথা ঠিক কিনা সন্তানের গৌরবের আছে মা বাপের গৌরব অনেক বেশি ঠিক না যে ছেলে মেয়ে ভালো লেখাপড়া করে ভালো রেজাল্ট করে পিতা মাতা ইস্যু সংবাদটা অন্যের কাছে প্রচার করে শিক্ষকেরা গভর্নিং বডির সদস্যের কাছে ফোন দেয়া জানায় প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী যারা তাদেরকে মোবাইলে জানিয়ে দেয় আমাদের মাদ্রাসার আমাদের বিদ্যালয়ের রেজাল্টটা এমন এমন কথাটি কিনা এটা একটা গৌরবের বিষয় মানে আল্লাহ যে বন্ধা বান্ধী দুনিয়াতে কোরআন শিখে তাদের ব্যাপারে আমার আল্লাহ আসমানের মধ্যে আল্লাহর নিকটতম রকম আল্লাহ কাছে গর্ব করে কি করে নিজে গর্ববোধ করে উল্লেখ করে করে জানিয়ে দেন আমার অমক বন্দা আমার অমক বন্দার ওই দেখো কোরআন হাদিসের এলেম শিখতে আসে তখন আল্লাহ জানিয়ে দেন ফেরেশতারা জানা থাকো আমি আমার এই গুলোকে ক্ষমা করে দিলাম এটা চিল্লিয়া বলেন না এই জন্য আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম খলিল বাইতুল্লা নির্মাণের পরে বাইতুল্লার সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করলেন কয় রাকাত আরেকবার বলেন দুই রাকাত আপনারা আমার দিকে চান আরেক দিকে চাইন না কিছু মানুষের অভ্যাস আছে আপনি যদি জিভ রিলে ওয়াজ করে হেয়ার বড় রাখতে পারতেন না কারণ কি জানেন কারণটা হলো রসগোল্লা খাইতে বড় মিঠা রসগোল্লা চিনি নি রসগোল্লা এটা খাইতে বড় তৃপ্তি কিন্তু যার টাইফয়েড অতভাবে বিষম ক্ষেত্র জ্বর হইছে তার মুখে রসগোল্লা দিলে লাগবে তিতা কি কথা ঠিক কি না লাগবে কি আজ মুসলমান হারামের পিছনে চলতে চলতে মিথ্যার পিছনে প্রতিষ্ঠিত হতে হতে গুনা বা নাফরমানি করতে করতে আমাদের অন্তর এখন এতটা খারাপ হইছে কোরআন হাদিসের মিষ্টি কথাগুলা দত বলবেন তাদের কাছে তিতা লাগবে কি ঠিক না আল্লাহ হজরত ইব্রাহিম খলিল্লাহ এইবার বাইতুল্লাহ সামনে দাঁড়াইয়া লম্বা মুনাজাত দেন লম্বা চড়া একটা মুনাজাত দিয়ে এই মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বললেন আল্লাহ রব্বানা ওয়া বা'স ফীহিম ন রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ৱায়ু আল্লি কিতাবা ওয়াল ৱাল লাহিদ মাতা ৱায়ু জাকিহিম ইম না কাংটাল আজি জোলা কি আল্লাহ অধঃষ্ঠ পুজোৰ্গ ভাইৰাৰ একলিজাত ভদ্রত এবরাহিম খলিলুল্লাহ আমহার আল্লাহর কাছে দরখাস্ত করে না আল্লাহ গো শ্রেষ্ঠ নবী মহানবী বিশ্ব নবী সরফ ইউ আল মজ নিবহীন রহমেতুল্লিলা আল কার ঘরে কার বংশে জানি পাঠান জানি না তবে তোমার কাছে দাবি জানাইলাম দরখাস্ত করে রাখলাম অ্যাপ্লিকেশন করলাম আল্লাহ নবীকে আর কারো ঘরে কারো বংশে না পাঠায়া আমি ইব্রাহিম খলিলুল্লাহর বংশে আমার সন্তানদের মর্যাদা থেকে পাঠাইয়া দেন আরেকটু জোরে তবে আল্লাহ নবীকে যে পাঠাবেন নবীর মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায় কয়টা ভাই আর একটু জোরে কর আমি নবীর গুণ কি চারটা এক কথায় যার গুণের কোন তুলনা নাই আছে নাকি বাবাজিরা আমার ইব্রাহিম কলিল এক নম্বরে চাইলেন আল্লাহর কাছে ইয়া তুউ আলাইহিম আয়াতিকা আল্লাহ যেই নবীর প্রথম গুণ বলি হবে বৈশিষ্ট্যটা হবে যিনি বিশ্ব জগতের মানুষের কাছে আল্লাহ আপনার কুদরতের নিদর্শন সবচেয়ে বড় নেয়ামত 30 পাতা কোরআন তেলাওয়াত করবেন কি করবেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন আমার বাবা জিরাই কোরআনের আলেম শিখা যেমন ফরজ সহি ভাবে কোরআন তেলাওয়াত করাটাও ফরজ তবে কোরআনের আলেম কোরআনের তফসি যদি সমাজের মধ্যে দুই চার দশ জন জন হয় ফরজ আদায় হয়ে যাবে কিন্তু সহি ভাবে কোরআন তেলাওয়াত করা সকলের জন্য ফরজ সমাজের দরজরে শিখলে হবে না সর্বস্তরের সকল মুসলমানের উপরে সহি ভাবে কোরআন শিক্ষা করা ফরজ এই সহি তেলাওয়াত শিক্ষা দিবেন বা যেই নবীর প্রথম গুণটা হবে তেলাওয়াতের গুণ এ তো মারhaba কোন আর একটু জোরে আর এই তেলাওয়াতের আদর্শ সহি তেলাওয়াতের আদর্শ সহি তেলাওয়াতের গুণাবলী এটা এই সিলেটের জমিনে আছে আর এই বৈশিষ্ট্য ছিল একমাত্র আল্লামা সাহেব কাবলা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাই কথাটি কি বলেন ফুলতলির আল্লাহ রলি ওনার মধ্যে এই আদর্শটা ছিল কিনা না না সন্দেহ আছে মনে হয় চোরে বলেন ছিল কিনা। না এই দেশের ঘরে ঘরে সহী কর আনতে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহমা সাহেব কামলা ফৌতলির রহমতুল্লাহ আলাই সারাটা জীবন জাহাদ করে গিয়েছে কিনা আল্লাহ কবুল কর কন আমিন হজরত ইব্রাহিম খলিল দুই নম্বরে দোয়া করলেন বৈশিষ্ট্যটা হবে কোরান শিক্ষা দেওয়ার বৈশিষ্ট্য যিনি বিশ্ব জগতের মানুষের কোরআন শিখাবেন কি শিখাবেন কথা বলেন কি শিখাবেন কোরআন শিখাবেন ভাইস চেয়ারম্যান ওখানে গেলেন কেন ও আচ্ছা ঠিক আছে আপনার যেমনি ভালো লাগে বসেন এই আপনার এই জায়গাটা দিয়ে তো হাঁটাহাটি করেন কেন একটা কথা শুনেন মাহফিলের পাশে দিয়ে হাঁটাহাটি করলে বক্তার নজর বললে কথার মোড় ঘুরে যায় দাসটা নষ্ট হয়ে যায় এই জন্য এক্ষেত্রে এই হাঁটবেন না এইভাবে বিরক্ত বোধ করছেন মনে হয় আমার কথা কি বলেন বিরক্ত বোধ করছেন আল্লাহ শুনেন এ ভাইয়েরা আমার এই জন্য এই দুনিয়ায় যে যত বড় পেশার মানুষ থাকেন না কেন যারা শিক্ষকতার দায়িত্বে আছেন সবচেয়ে বড় দামি পেশায় আছেন কেন না কোরআন হাদিসের এলেম যারা শিখায় তারা নবীর দায়িত্ব পালন করছেন কেননা নবী বলেছেন বয়স্তম আল্লিমা আমি একজন শিক্ষক করেছি নবী ছিলেন একজন শিক্ষক আর নবীর এই শিক্ষকতার দায়িত্ব এবং ওলামায় কেরামেরা পালন করেন এই জন্য যারা এলেম শিখায় তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি এটা মার হব আলহামদুলিল্লাহ বলেন বেতন কম হইল দাম কি কম না বেশি হ্যাঁ বেশি না মসজিদের ইমামের বেতন তিন হাজার চার হাজার সর্বোচ্চ অথচ একজন ইমামের বাড়িটা হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর বাড়ির মতো গাড়িটা হওয়ার কথা ছিল প্রেসিডেন্টের গাড়ির মতো কি কথা ঠিক কিনা প্রধানমন্ত্রীর বেতন যা একজন ইমামের বেতন হওয়ার কথা ছিল তা ঠিক কিনা হইলে মানুষ ভাবত যে আলেম হইলে চলতে পারে হালতে বাড়ি পায় গাড়ি পায় ভালো চলতে পারে তাইলে সব মানুষ আর কোনো পেশায় না নিয়ে কোরআন হাদিসের পেশাই থেকে থাকতেন কি ভাই কথা ঠিক কিনা এখন দেখা যায় ইমামতি করিও বেতন পায় না মাদ্রাসাত পড়িয়াও ভালো বেতন পায় না এই জন্য অনেক ক্ষেত্রে অনেক আলেমও নিজের সন্তান আলেম বানাতে চায় না বিশ্বাস হয় আপনাদের কি বলেন বিশ্বাস হয় আল্লাহ এই জন্য যত আপনি দেখেন আলেম কারা হয় আলেম হয় গরিবের ছেলেরা আলেম হয় মধ্যবিত্তের ছেলেরা হাফেজ হয় গরিবের ছেলেরা একজন মন্ত্রীর ছেলে আলেম পাবেন না একজন প্রেসিডেন্টের সন্তান আলেম পাবেন না কোনো এমপি সাবের ছেলে ঘরে আলেম পাবেন না কোনো কুটিপতির ছেলে আলেম পাওয়া যায় না শিল্পপতি সন্তান আলেম পাওয়া যায় না আলেম হয় বো গরিবের সন্তানেরা আলেম হয় অসহায় মানুষের ছেলেরা এই জন্য আল্লাহর হাবিব বলছেন গরিব আর মধ্যবিত্ত মানুষেরা আর আলেমের পিতা মাতারা আলেমের আত্মীয় স্বজনেরা কেয়ামতের ময়দানে এক নম্বরে প্রথম কাতারে জান্নাতে যাবে বলেন আল্লাহ আকবার আর এলেম শিখানোর জন্য এরা চলে আসছেন তিন নম্বর দোয়া করেন আল্লাহ হিকমা নবী হবেন কৌশলের নবী যিনি হবেন আস আদর্শের নবী এই জমিনের মধ্যে যার আদর্শ চলবে যেই নবীর শূন্য তরিকায় জগৎ চলবে যে নবীর আদর্শে নামাজ যে নবীর আদর্শে রোজা যে নবীর আদর্শে হজ যে নবীর আদর্শে সমাজ যে নবীর আদর্শে রাষ্ট্র যে নবীর আদর্শে ব্যবসা যে নবীর আদর্শে রাজনীতি যে নবীর আদর্শে অর্থনীতি সে এমন একজন আদর্শের নবী আমি ইব্রাহিম খলিলের বংশে পাঠাইয়া দেন একটু চিল্লে বলেন না সুবাহান দুনিয়াতে আদর্শ চলবে কার নবীর জোরে বলেন কার আর একটু জোরে বলেন কার আর কারো আদর্শ এই জমিনে চলবে চলবে চার নম্বরের গুণটা জানা হয় ওয়া যাক্কিহিম আল্লাহ যে নবী জগতের সব মানবসের সব আলো দান করবেন আত্মার পবিত্রতা ঘটাবেন তাসকিয়ায়ে নফস আত্মার পবিত্রতা ঘটাবেন যেই নবীর মজলিসে গেলে যে নবীর কথা শুনলে যে নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে মানুষের ইহুদিরা ইমানদার হয়ে যাবে নাসারা ইমানদার হয়ে যাবে কাফেররা ইমানদার হয়ে যাবে দলে দলে মানুষ ইসলামের পতাকায় আসবে উচ্চ আওয়াজে বলেন না সোবা আনাল্লাহ আল্লাহ সেই নবী হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের বংশে আল্লাহ পাঠায়া এরপর আল্লাহ একটা ঘোষণা দিচ্ছেন কি ঘোষণা ইজ বা অবশ্যই আল্লাহ বিশ্ব জগতের দয়া করেছেন মোমেনের কাছে সর্বকালের নবী সুলছেন আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে দয়া করেছেন একটু কন্যা আরেকটু ধরে কন নবী পায়া আমরা খুশি না বেজাব আরেকটু ধরে বলেন কারা কারা খুশি দুইটা হাত তুলে দেখাবেন নারে থাকবি

পিছন দিয়া বলে না এক আওয়াজ একসাথে বলবেন আলহামদুলিল্লাহ কষ্ট হইতেছে মনে আপনাদের না বিরক্ত লাগছে সম্ভবত কথা চলবেনি আরো কিছু রাজি আছেন রাজি নাই কে তো তোলেন তো মাশ সবাই রাজি আল্লাহ কবুল করেন বলেন আমিন আরেকটু জোরে কানা আমিন আমরা নবীর রহমতেরা সবসীতে দামি হইলাম কেন তিনটা কারণে জোরে বলেন কয়টা কারণ তিনটা কারণ এক নম্বর আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত ঠিক কিনা নবী যত দামি উম্মত তত দামি নাকি বলেন উম্মত তত দামি দুই নম্বরের কারণ হলো কোরআন শরীফ যারা বলেন কি কুরআন শরীফ তিন নম্বরের কারণ হল এসার নামাজ কোন নামাজ এসার নামাজ এইবার শুনেন আমার ভাইরা আল্লাহ বলেন ইন্না আযাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল

পাহাড়ের মধ্যে রাখতে চাইছিলাম আসমানেও গ্রহণ করতে রাজি হয় না জমিনেও রাজি হয় না পাহাড়েও রাজি হয় না এমন কি তারা ভয় পেয়ে যায় চিন্তায় পড়ে যায় ঘাবড়িয়ে যায় যে করান কেউ চায় না ওয়াহামালাহাল ইংসান এ তিরিশ পারা করান মানুষে গ্রহণ করে নেয়। এরা হলেন আখিরি জমানার নবী রহমাতুল্লীল আলামিন নবীন উম্মতেরা এই তিরিশ পারা কোরআন গ্রহণ করে নেওয়ার কারণে আল্লাহ দরবারে এই নবীর উম্মতের মর্যাদা বেড়ে যা। এর পরে আসেন এসার নামাজের কারণ এটার ব্যাখ্যাটা কি আগের চার নামাজ আদায় করেছিলেন কয়েবার তো জোর কন একসাথে না নবী পড়েছিলেন ফজরের নামাজ তাও আল্লাহ শুকুর আদায় করার জন্যে হজরত ইব্রাহিম করিল আর মুসা কালিম আল্লাহ পড়াছিলেন জোহরের নামাজ মুসা জোহরের টাইমে দিল নীল দরিয়া পার হতে পারলেন ইব্রাহিম খলিল জোহরের টাইমে অগ্নি কুণ্ডলি থেকে মুক্তি পাইলেন আল্লাহ শুকুর আদায় করার জন্য তারা চার রাকাত নামাজ আদায় করলেন ওই চার রাকাত নামাজে হল জহরের নামাজ আদম নবীর দোয়া কবুল করলেন ফজরের সময় এই জন্য দুই রাকাত নামাজ আদায় করলেন এই এটা হল ফজরের নামাজ নহু নবীর বন্যা ছিল চল্লিশ দিন যেই সময় আল্লাহ মুক্তি দিলেন দিলেন থেকে বন্যা রক্ষা করলেন সময়টা ছিল আসরের সময় বন্যা থেকে মুক্তি পায়া হজরতুহুল চার ডাকাত নামাজ আদায় করেন ওই চার রাকাত হলো আসরের নামাজ এটা সুমান আল্লাহ বলতেন না মানুষ বিপদে পড়ে পয়গাম্বরের কাছে দোয়া চায় এই যুগে অলি আল্লাহর কাছে দোয়া চায় পিসের কাছে দোয়া চায় আলেমের কাছে দোয়া চায় পানি পড়া তেল পড়া নে কিন্তু নামাজ পড়ে না হালাল খায় না হুজুর মাথা ডাক দিয়ে দেন কথা ঠিক কিনা আরে মাথায় হাত দিলি কি লাভ হবে তুমি নামাজ পড়ো সত্য কথা বলো পাক পবিত্র হইয়া চলো পানি পডা তেল পড়ার প্রয়োজন হবে না কথাটি কিনা